কলকাতার নিউ মার্কেট খুব মিস করি। আমার আমার ফেভারিট সিটি কলকাতা। সো আমার আমি কলকাতা খুব মিস করি। আমাকে ওরা ভিসা দিচ্ছে না, কিন্তু আমি কলকাতার ফুটপাত থেকে প্রচুর শপিং করি এবং আমি অনেক পরি, অনেক জুয়েলারি আমার কলকাতার।
বাংলাদেশিরা কেন ভারত যায়, এরকম তিনটা বিষয় নিয়ে কথা বলবো। দুই নম্বরটা হচ্ছে ভারত না গিয়ে চীন, সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া চিকিৎসা করতে কেন যাচ্ছে না বাংলাদেশিরা। আরেকটা হচ্ছে বাংলাদেশের মানুষ ঘোরাঘুরির জন্য ভারত না গিয়ে অন্য দেশে কেন যাচ্ছে না, এই হচ্ছে বিষয়। তিনটা হচ্ছে ঘোরাঘুরি আর রোগী রিলেটেড। আমি প্রথমটাই আগে বলি, ভারত সরি লাস্টটাকে বাংলাদেশ মানুষ ঘোরাঘুরির জন্য ভারত না গিয়ে অন্য দেশে কেন যাচ্ছে না। এক কথায় উত্তর হচ্ছে আমরা সস্তায়, স্বল্প মূল্যে, কম খরচে, অল্প সময়ে যেভাবে ভারত গিয়ে এবং সহজে ভিসা পেয়ে যেভাবে ভারত গিয়ে আমরা ট্যুরিস্টের কাজটা সারতে পারি বা ঘুরতে পারি, সেটা অন্য জায়গায় হয় না। যেমন আমি বলি যে সিঙ্গাপুর বা মালয়েশিয়া বা থাইল্যান্ড, থাইল্যান্ডের এখন ভিসা পেতে সময় লাগছে অনেকদিন, ঠিক আছে অসুবিধা নেই। ভিসা পেতে আমাদের খরচ হয় প্রায় ছয় হাজার টাকা, ঘরে গিয়ে ছয় হাজার টাকা খরচ হচ্ছে। এখন এখানে বিমানের টিকিট ঘরে গিয়ে পঁয়ত্রিশ হাজার লাগে, আর ওখানে ঘোরাঘুরি সহ সবকিছু মিলিয়ে আরো পঁয়ত্রিশ হাজার ধরেন, তাহলে সত্তর আর হচ্ছে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা আপনার খরচ হয়ে যায়। আর কেনাকাটা মানে ভারতে যেই পণ্যটা আমি বিশ টাকা দিয়ে কিনবো, ওইটা এখানে একশো টাকা দিয়ে কিনতে হয়, সহজ কথা। এখন বলবেন যে পণ্য ভালো মন্দ আছে, থাকতে পারে, বাংলাদেশের চেয়ে উন্নত প্রোডাক্ট ভারতে, সেটা কিন্তু আমরা নিচ্ছি, আমরা এতেই চলছে। ভারত যেতে পারছি না বিদায় থাইল্যান্ড থেকে আরো উন্নত প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা ডিফারেন্ট হিসাব। কিন্তু আমরা ভারত যাচ্ছি, ধরেন এই দুই হাজার টাকা খরচ করে ভিসা করলাম, সিকিম গেলাম পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকা খরচ করে বাইশ হাজার, ওখান থেকে কলকাতায় আসলাম আরো দুই তিন হাজার খরচ হলো, আরো থাকলাম তিন চার দিন পাঁচ দিন, আর পাঁচ হাজার খরচ হলো, যেহেতু একা থাকা হয় না, সিঙ্গেল করে ডাবল করে থাকা হয়, তিরিশ হাজার খরচ হলো। আর যদি আমরা বিশ হাজার টাকার কেনাকাটা করি বাংলাদেশে সেটা চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা হয়, পঞ্চাশ হাজার টাকা ব্যাপক কেনাকাটা সহ হয়ে যাচ্ছে। আর থাইল্যান্ড গেলে সে কিন্তু কেনাকাটা হচ্ছে না, পঁয়ত্রিশ হাজার টাকা খরচের মধ্যে ধরেন পঁয়ত্রিশ হাজার টাকা বিমান ভাড়া, ছয় হাজার টাকা ইয়ে, আর কেনাকাটা করতে গেলে আপনার মিনিমাম এই ভারতে যে বিশ হাজার টাকা কেনাকাটা করবো, থাইল্যান্ডে সেটা সত্তর থেকে আশি হাজার টাকা লাগবে। খাঁটি বাংলা, সোজা কথা। আমাকে অনেকে বলবেন যে ভারতের দালাল বলেন, কোনো অসুবিধা নেই, আমি দালাল হয়েছি। কেউ বলবেন যে থাইল্যান্ড এত বদনাম করছি, থাইল্যান্ড বদনাম। থাইল্যান্ডে আমার একুশ বার যাওয়া হয়েছে লাস্ট দুই বছর, দুই বছর আড়াই বছরে, বাইশ তেইশ, লাস্ট আড়াই বছরে আমার কতবার যাওয়া হয়েছে? একুশ বার থাইল্যান্ডে। তাহলে বুঝুন, প্রায় করে গিয়ে মাসে একবার হয়েছে। সর্বশেষ এই আগস্টের পর আমার কম যাওয়া হয়েছে, ঠিক আছে সেটা। কিন্তু এই যে আমার থাইল্যান্ডে যাচ্ছি, সেখানে আমি যাচ্ছি, লোকজনও যাচ্ছে, এখানে দশজন বারো জন করে হচ্ছে, প্রফিট হচ্ছে, ইনকাম হচ্ছে। কিন্তু ইন্ডিয়াতে লোক পঞ্চাশ জন, আমার দুই হাজার করে রাখলেও এক লাখ হয়ে যায় লাভ যদি থাকে। মানে এখানে আপনি দশ জন লোক নিয়ে কত করে লাভ করেন? দশ হাজার ইম্পসিবল, পাঁচ হাজার ইম্পসিবল, আপনার তিন হাজারের বেশি থাকে না, বা সর্বোচ্চ চার হাজার ধরলাম। দশ জন লোকের চল্লিশ হাজার দিয়ে গিয়ে আমার নিজের খরচ তো সত্তর হাজার, তাহলে কিভাবে পোষাবো?
আগে কিন্তু বিশ জন নিয়ে যেতে পারতাম, এখন সেটা নাই। যাক, এই যে যে কেন ঘুরতে যাই ভারতে, আপনারা এক কথা বুঝে নিন। সিঙ্গাপুর সেম ঘটনা, আরো ভাড়া বেশি। মালয়েশিয়া সেম ঘটনা, আরো ভাড়া বেশি। এত ভাড়া বেশি দিয়ে আমরা কিভাবে যাব? অনেকে বলবেন যে বেশি বকবক করি, এই বকবক করি বলেই আপনারা অনেকে তথ্য পান, তা নাহলে সেটা পেতেন না। এরপর হচ্ছে ভারত না গিয়ে চিকিৎসার জন্য ভারত না গিয়ে চীন, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড কেন যাচ্ছি না, এটা নিয়েই বলি। এক মিনিটে শেষ করব। আমরা চীনের ভিসা করতে গেলে যে ক্রাইটেরিয়া সেটা অনেক জটিল। ভিসা করতে গেলে তেরো থেকে চোদ্দ হাজার খরচ হয় মেডিকেল ভিসা, যদিও ভারতের ভিসা বর্তমানে এই সেম খরচ হয়ে যাচ্ছে কিছু কারণে, ভিসা করার ক্ষেত্রে প্রায় কাছাকাছি হয়ে যায়। যদিও ভারতের ভিসা এখন পরিমাণ কমেছে, এখন যেমন স্লট সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার পাওয়া যাচ্ছে, আর সবকিছু মিলে তিন হাজার, আট হাজার হয়ে যাচ্ছে, সেটা কম লাগছে এখন, কিন্তু আগে বেশি লাগতো। এরপর ভারতের আপনি চেন্নাই যাবেন, ঢাকা থেকে চেন্নাই বিমান ভাড়া হচ্ছে আপ ডাউন আপনার পঁচিশ হাজার ধরেন, কিন্তু আমি যদি কুনমিং যাই ভাড়া হবে পঞ্চান্ন থেকে ষাট হাজার, বুঝুন তিন গুণ ভাড়া বেশি, এক আর আড়াই গুণ ভাড়া বেশি। আরেকটা হচ্ছে আমি চেন্নাই গেলে ঢাকা থেকে কলকাতা চলে গেলাম দুই হাজার টাকায়, কলকাতা থেকে আর তিন হাজার টাকায় আমি চলে গেলাম ইয়ে এই বা চার হাজার টাকায় চলে গেলাম চেন্নাই, আসার সময় সেম ছয় হাজার আর ছয় বারো হাজার টাকায় কিন্তু চেন্নাই থেকে ঢাকা হয়ে গেল। ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনি ধরতে পারেন যে সব জায়গায় সমানই, কিন্তু থাইল্যান্ডের ট্রিটমেন্ট ইন্ডিয়ার চেয়ে অন্তত দশ গুণ বেশি, মিনিমাম দশ গুণ বেশি। এই সিঙ্গাপুর, মালয়েশিয়া তো জানেনই, সিঙ্গাপুর তো হচ্ছে খুব এক্সপেন্সিভ একটা কান্ট্রি, আমরা যারা গিয়েছি আমরা জানি। মালয়েশিয়া সেম ঘটনা। এখন এখানে কিভাবে যাওয়া সম্ভব? সহজ কথায়, যারা যাদের পয়সা বেশি তারা যাবেন, যাদের পয়সা নাই, কৃষক, একজন কৃষক লোক কিভাবে এই সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড বা চায়নার ভিসা করবে, তার তো ক্রাইটেরিয়ার মধ্যেই পড়ে না। ইন্ডিয়াতে কিন্তু জমির পর্চা দিয়ে ভিসা হয়ে যাচ্ছে, সহজ কথা। এটা হচ্ছে, এটা নিয়ে আমাকে বলবেন আমি বলবেন আমি দালাল, এক কোটি পার্সেন্ট আমি দালাল। আমি দালাল হচ্ছে আমাদের দেশের সাধারণ জনগণদের জন্য আমি কাজ করছি, তাদের জন্য যদি দালাল হতে হয় আমি অসুবিধা নেই, কিন্তু এলিট পার্সন, বিশেষ করে পাকিস্তান প্রীতি যাদের, এই পার্সনদের আমি মানে সবসময় বিপক্ষে। ভালো থাকবেন। একটা হচ্ছে বাংলাদেশিরা কেন ভারত যায়, এটা ছিল প্রথম প্রশ্ন। আমি যে দুটো প্রশ্নের উত্তর দিলাম, দুটোতে কি আপনাদের ক্লিয়ার হননি যে বাংলাদেশের মানুষ কেন ভারত যায়? এটা থেকে উত্তর পাননি? আমার ধারণা পেয়েছেন। আবার একটু শর্ট করে বলে দিই, ট্রিটমেন্টের জন্য অল্প সময়ে মানে কম খরচে আমি ভালো ট্রিট, বাংলাদেশের চেয়ে উন্নত মানের ট্রিটমেন্ট পাচ্ছি। ঘোরার জন্য আমি এই আশি হাজার টাকা খরচ করে যে থাইল্যান্ড যাচ্ছি, সেটা ভারতে গেলে বিশ থেকে বাইশ হাজার টাকা খরচে হয়ে যাচ্ছে। আমি থাইল্যান্ডে গেলে সত্তর থেকে আশি হাজার টাকা খরচ করে যে কেনাকাটা করব, ইন্ডিয়াতে গিয়ে বিশ থেকে পঁচিশ হাজার টাকা সেম কেনাকাটা করতে পারবো। তাহলে বুঝুন কেন আমি এখানে যাব। আমি সুইজারল্যান্ড যেতে পারবো না, কারণ আমার ভিসাই হবে না, আমারই ভিসা হবে না, অন্যদেরটা কি বলবো। কিন্তু আমি কাশ্মীর যেতে পারবো সুইজারল্যান্ডের মতো, সুইজারল্যান্ড না হোক, কারণ আমরা তো যেতেই পারবো না, দেখবো কিন্তু ওই ফ্লেভারটা যদি পাই, স্নোফল পাই, বরফ পাই, বরফের মধ্যে চারদিক দিয়ে বরফ, ভিতরে এই আগুন দিয়ে গরম রাখা হচ্ছে, এটা যদি আমি কাশ্মীর পাই তাহলে সুইজারল্যান্ড কেন যাব, বা কেন যাব না, তো ভিসাই পাবো না। তাহলে আমার বিষয়গুলো কেন আমি বলছি যে কেন আমরা ভারত যাচ্ছি, কেন আমাদের ভারত যাওয়া মানে দরকার। তাছাড়া তো বললাম যে কেনাকাটার যে যেটা আছে কলকাতায় আমরা যেভাবে মানে বাড়ির পাশে, কিন্তু ভারতকে আমরা অন্য দেশ বলি না, আমরা প্রতিবেশী পাশের বাড়ি বলি। তো পাশের বাড়ি গেলে যখন খুশি যাওয়া যায়, যখন খুশি আসা যায়, বিমানের ঝামেলা নাই। আমি কলকাতায় যাব, যদি কেউ চায় পাঁচশো টাকায় কলকাতায় চলে যেতে পারেন, আর এক হাজার টাকা যদি এখন ট্রাভেল ট্যাক্স, সেটা তো লাগবেই। ধরেন আপনি ঢাকা থেকে গেতে চলে গেলেন চারশো সামথিং, ওখান থেকে বর্ডার ক্রস করে তিরিশ রুপিতে, অর্থাৎ বাংলাদেশ টাকা ধরেন পঁয়তাল্লিশ টাকায় আপনি চলে যাবেন এই শিয়ালদা। শিয়ালদা থেকে পাঁচ টাকা ষাট টাকা এই নিউ মার্কেট এরিয়াতে, যেখানে আমরা রেগুলার যাই। তার মানে ছয়শো পাঁচশো টাকার মধ্যে কিন্তু হয়ে গেল, ছয়শো টাকা লাগলো না। এভাবে তো আমরা যেতে পারছি। তাহলে এই জিনিসটা আমরা কি চাইলেই ইয়ে পারবো, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, চীন পাবো? পাবো না। যদি আমাদের বাইরে রুট থাকতো মিয়ানমার হয়ে, তাহলে একটা সম্ভাবনা থাকতো, সেই সম্ভাবনা তো নাই। তো এই কারণেই আমরা আমাদের ভারত যাচ্ছি। এটা আমার যুক্তি, এটা আপনাদের ভালো লাগলে আপনারা দেখবেন, নাহলে স্কিপ করে যান, কারণ আমি তো দালাল। আপনারা যারা মানে চুলকান বেশি তারাই আমাকে খোঁচাবেন, খোঁচান, অসুবিধা নাই। কিন্তু আমি অনুরোধ করবো আপনাদের খোঁচানোর দরকার নাই, খুঁচিয়ে সময় নষ্ট না করে আপনারা স্কিপ করে চলে যান, আপনাদের সময়টা বাঁচান, ভালো হবে।